ব্রাউনসুগার সহ ৪ জনকে আটক করল পূর্ব আগরতলা থানার পুলিশ। পূর্ব আগরতলা থানার ওসি সুব্রত দেবনাথ জানান, গোপন সংবাদের ভিত্তিতে শনিবার সন্ধ্যায় কলেজটিলা এলাকার দীপ্তনু সাহার দোকানে অভিযান চালানো হয়। এই অভিযানে দীপ্তনু সাহার দোকান থেকে ব্রাউনসুগার ভর্তি 180টি কোটা ও 22টি নেশা জাতীয় কফ সিরাপের বোতল উদ্ধার হয়েছে। একই সাথে দীপ্তনু সাহাকে আটক করা হয়। তাকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালানো হয়। তাকে জিজ্ঞাসাবাদ চালানোর পর আরও তিনজনের নাম জানা হয়। যথারীতি তাদেরকেও লালমাটিয়া এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। তারা হলো হৃদয় দাস, তপন বণিক ও কৃষ্ণ বিশ্বাস। ধৃত চারজনকে রবিবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে আদালতে সোপর্দ করে পুলিশ।
রেড করে সাথে সাথে আমরা অ্যাকচুয়ালি রেড হ্যান্ডেড ওর দোকানে ছিল, ওর দোকান আমরা সার্চ করেছি, প্রপার লিগ্যাল ফর্মালিটিস মেনটেন করে আমরা সার্চ করেছি ভিডিওগ্রাফির মাধ্যমে। সার্চ করে ওর দোকান চেক করে আমরা তার দোকান থেকে 180টা, আমাদের যে নর্মালি ল্যাঙ্গুয়েজে আমরা কোটা বলি, হ্যাঁ, যেখানে হিরোইন ভর্তি থাকে, সিঙ্গেল সিঙ্গেল কোটা বিক্রি করে, তার দোকান থেকে আমরা কোটা উদ্ধার হয়েছে। পাশাপাশি আরও আমরা সার্চ করে তার দোকান থেকে 22টা কফ সিরাপ উদ্ধার করা হয়েছে। সে তাকে জিজ্ঞেস করার পরে সে স্বীকার করেছে আমাদের কাছে সে কফ সিরাপ এবং যে হিরোইনগুলি ছিল সেগুলি বিক্রি করার জন্য রাখছে।